আমার আজকের ভ্লগটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভ্লগটা আমার বাবা মা দুইজনকে নিয়েই। আমি আগেই বলেছিলাম এবারে আমার হোম ভ্লগগুলো সবগুলোই থাকছে এক একটা থেকে এক একটা স্পেশাল ভ্লগস। তো আজকের এই স্পেশাল ভ্লগটাতে সবাইকে welcome করছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুন্দর দিনে সুন্দর একটা স্পেশাল ভ্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। সো সকালটা শুরু করেছিলাম আমার ব্রেকফাস্ট দিয়ে, আর আজকেও আম্মুর হাতের স্পেশাল পাটিসাপটা পিঠা দিয়ে আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। তারপর আম্মু বানিয়ে দিল আমাদের নিজেদের গাছের কদবেলের ভর্তা, যেটা অসম্ভব মজা ছিল। আম্মু আমার জন্য বেশ অনেকগুলা পাকা পাকা কদবেল রেখে দিয়েছিল। আর আমি ঠিক যেই টাইপের কদবেল ভর্তা খেতে পছন্দ করি, আম্মু ঠিক আমার টাইপের মতো আমার মন মতো করে বানিয়ে দিয়েছে। তারপর আম্মুর কাছে আসলাম কি করে দেখার জন্য, আর দেখতেছি আম্মু আমার পছন্দের চিংড়ি মাছের বড়াটা ভাজতেছে। এটা যে আমার কি পছন্দ, আমি যখনই যাই আম্মু চেষ্টা করে এই জিনিসটা করে খাওয়ানোর জন্য। আজকে আম্মু আমার আরেকটা পছন্দের তরকারি রান্না করে খাইয়েছে, যেটা হচ্ছে সিমের বিচি দিয়ে শিং মাছ দিয়ে রান্না করা। আর সিমের বিচিটাকে আমরা কুমিল্লার মানুষেরা কিন্তু বলি খাসির দানা। এটা কোন এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর সাথে তো ডাল বা কোনো একটা ভাজি অলওয়েজই থাকে। আর আজকের এই প্রত্যেকটা খাবার আমার প্লাস আমার বাবার দুইজনেরই অসম্ভব পছন্দের। আর আজকে বাপ্পি আম্মুর সাথেই টেবিলে বসে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে দিয়েছি। বাট এই যে দেখেন, টেবিলে বসার পরেও আম্মু আমাকে আলাদা আলাদাভাবে সেপারেটভাবে সবকিছু ডেকোরেশন করে দিচ্ছে। আর সকাল থেকে আজকে বাপ্পি আর আম্মুকে আমি বলে রেখেছিলাম যে আজকে তোমাদেরকে নিয়ে আমি বের হবো, যত শীতে হোক আর তুষারপাতে হোক না কেন আজকে তোমাদেরকে আমার সাথে বের হতেই হবে। বাপ্পি ফার্স্টে রাজি ছিল না, কারণ অনেক বেশি ঠান্ডা ছিল আজকে। মানে আমি কুমিল্লা যাওয়ার পর ওই দিনই সর্বোচ্চ ঠান্ডা পড়েছে অ্যান্ড ওই দিনে আমি দুইজনকে বের করেছি। সো আজকে মেইনলি আমি বাপ্পি আম্মুকে নিয়ে একটু হ্যাং আউট করতে যাচ্ছি। হ্যাং আউট বলতে জাস্ট একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো, আড্ডা দেবো, that's it আর কি। জাস্ট একটা আমাদের স্পেশাল ফ্যামিলি মোমেন্ট। আর যেহেতু আমার ভাই বোন কেউই এখন বাসাতে নাই, জাস্ট আমি, বাপ্পি আর আম্মুই ছিলাম আর নানু ছিল। সো নানুকে টেক কেয়ার করার জন্য পাশের বাসার একটা মেয়েকে রেখে গেছি বাসার মধ্যে, যেন অ্যাটলিস্ট নানু ঘুম থেকে উঠলে একটু দেখতে পারে, অ্যাটলিস্ট দেখার মানুষ তো একজন দরকার আছে, তাই না? আর আমরা যেদিন বের হয়েছিলাম তার পরের দিনই কিন্তু ছিল আমার বাবার জন্মদিন। সো টেকনিক্যালি আমি একদিন আগেই তাদেরকে বের করে নিয়ে আসছি। আর প্রথমে চলে আসছি আমার পছন্দের রেস্টুরেন্টে। সো প্রথমে গ্রাউন্ড ফ্লোরে বসছিলাম, বাট পরে দেখলাম যে না, ভালো লাগতেছে না, আমরা আবার রুফটপে চলে যাই, যেহেতু আম্মুরও রুফটপটা অনেক বেশি পছন্দ, অলসো বাপিরও অনেক বেশি পছন্দ। যদিও সেদিন এক্সট্রিম লেভেলের ঠান্ডা ছিল, বাট আমরা তো আউটডোরে বসবো না, ইনডোরে বসবো, সো প্যারা নাই। আর এই তো আমি প্রত্যেকটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য টুকটাক করে একটু একটু করে ভিডিও করেছি অ্যান্ড সবগুলো ভিডিও মিলিয়ে কিন্তু এখন আপনাদের সাথে একটা স্পেশাল ভ্লগ শেয়ার করতেছি। আর এখন যে রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টটা কিন্তু আমার বাবার ছোটোবেলার বন্ধুর। সো বাপি এসেই হচ্ছে গিয়ে তার বন্ধুকে কল দিয়েছে, বাট আনফর্চুনেটলি আঙ্কেল দেশে ছিল না, আমেরিকাতে ছিল, that's why আর আসতে পারেনি। তো আমরা এখন উপরে উঠে যাচ্ছিলাম, অ্যাজ বলেছিলাম যে রুফটপের ওখানেই বসবো। আর আমাকে যারা একদম শুরু থেকেই ফলো করেন তারা অবশ্যই জানবেন যে আমি কিন্তু প্রচণ্ড ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে। I mean family পাগলা টাইপের কিছু মানুষ থাকে না, আমি হচ্ছে তাদের দলে। আমার পরিবারের সাথে সব কিছু করতে ভালো লাগে অ্যান্ড যাই করি না কেন আমি একা একা পরে আমি প্ল্যান করে ফেলি যে সেম জিনিসটা আমি আমার বাবা মাকে নিয়ে বা ভাই বোনদেরকে নিয়েও করবো, বা কোথাও একটা গেলে যদি ভালো লাগে তাহলে আমি প্ল্যান করে ফেলি যে আমি বাপ্পি আম্মুকে এখানে নিয়ে আসবো, এই আর কি। সো এখানে হচ্ছে গিয়ে বাপ্পি আম্মুকে বললাম যে তোমরা একটু দাঁড়াও, আমি তোমাদেরকে একটু ভিডিও করে দিই। সো পরে হচ্ছে গিয়ে বাপ্পি একটু হেঁটে হেঁটে দেখতেছিল ওই পাশটা, বাপ্পি অনেকদিন আগে আসছিল। আর রুফটপে এখন হচ্ছে সুইমিং পুলের পার্টটা অফ করে দিয়েছে। আর এই তো আমার বাপ্পি আম্মু, সবাই আমার বাপ্পি আম্মুকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন, আর অবশ্যই আমার বাবা মার জন্য অনেক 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 বেশি দোয়া করবেন, ঠিক আছে? সো এখন হচ্ছে আমরা চলে যাব ইনডোরে অ্যান্ড গিয়ে হচ্ছে গিয়ে কিছু অর্ডার করে খাবো। আর এর মাঝখানে আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি আপনাদের সবার পছন্দের ভাইরাল সেই লাহুরি ড্রেসটা। শুধু লাহুরি বললে ভুল হবে, এটা হচ্ছে একদম এক্সক্লুসিভ একটা লাহুরি। এটা আপনারা এত বেশি পছন্দ করেছেন। আর সেম ডিজাইনের মধ্যে কিন্তু এখন 5টা কালার অ্যাভেলেবেল আছে। আর আমি প্রথম এই ড্রেসটাই দেখালাম, কারণ এই ড্রেসটা সবার অনেক বেশি পছন্দ। আর প্রত্যেকটা ড্রেস অনলি আপনারা 1000 টাকা করে পেয়ে যাবেন। এই প্রাইসে এই এক্সক্লুসিভ ড্রেস আপনাদেরকে কেউ দিতে পারবেন না। আর ড্রেসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সো এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্টা টাইপের একটা কালার। আর এটা হচ্ছে আমার পছন্দের ব্ল্যাক কালার। ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, ডিজাইনটাই এমন, মানে প্রত্যেকটা কালারই খুবই ভালো ফুটেছে। আর প্রাইসটা একটু বেশি রিজনেবল প্রাইসে দিয়ে ফেলেছি, that's why আপনারা মোটামুটি 2 দিনই আমার স্টক ফাঁকা করে দিয়েছিলেন, বাট এটার স্টক আমি এখন আবারও নিয়ে আসছি। সো যার যে কালারটা দরকার, যত পিস দরকার, just name, address and phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আমি জাস্ট পাঠিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর অ্যান্ড এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। স্ক্রিনে WhatsApp অ্যান্ড ইমো নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে WhatsApp বা ইমোতেও অর্ডার করতে পারেন। আর যারা পেজ ভিজিট করে অর্ডার করতে চান তারা কিন্তু পেজও ভিজিট করতে পারেন। Page link টা আমি ডিসক্রিপশন বক্সে অ্যান্ড পিন কমেন্টে দিয়ে রেখেছি। আর ইনডোরে এসেই আমি কিন্তু খাবার অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে খাবার আসার যে টাইমটা লাগে, যতটুকু টাইম, যদিও বেশিক্ষণ সময় লাগে নেই, আর ওই টাইমটাতে হচ্ছে গিয়ে আমি একটু স্ন্যাপ করে নিচ্ছিলাম। সো প্রথমে হচ্ছে গিয়ে আমি কফি অর্ডার করে দিয়েছি, কারণ একে তো সন্ধ্যার সময় ছিল, আমারও কফি খাওয়ার সময়, বাপ্পিরও চা বা কফি খাওয়ার সময়। আম্মুকে অনেক বলেছিলাম কফি নেওয়ার জন্য, বাট আম্মু কফি নেবে না। আম্মু বলতেছিল একে তো লাঞ্চ লেট করে ফেলছি, আর এখন যদি কফি নিয়ে আমি আর কিছু খেতেই পারবো না। And to be very honest, আমারও একদমই খিদা ছিল না, কারণ আমরা তিনজনই লাঞ্চ করেছি অনেক লেটে, একদম মানে আমরা বের হওয়ার মোটামুটি 1 ঘন্টা আগে লাঞ্চ করেছিলাম, তাই খুব বেশি আহামরি ক্ষুধা নেই। That's why আমি অর্ডারটাও করেছি ওরকম ভাবেই। সো বাপ্পি যেহেতু খুব একটা কাবাব পছন্দ করে না, সো এখানে সে ফালুদা নিয়েছে। আমার বাবার ফালুদা অনেক বেশি পছন্দ। আর এখানে আম্মু নিয়েছিল কাবাব আর নান রুটি। কাবাবটা অনেক বেশি মজা ছিল আম্মু বলেছে, আম্মুর কাছে বেশ মজা লেগেছে, একদম ডিফারেন্ট টাইপের একটা কাবাব ছিল। সো আমি একটু টেস্ট করলাম, যদিও ক্ষুধা ছিল না। আবারও ভূতের মতো একটু স্ন্যাপ করতে চলে আসলাম। বাপ্পি এখানে বলতেছিল হায় আল্লাহ এমন লাগতেছে কেন আমাদেরকে, পরে বললাম যে জাস্ট একটু স্ন্যাপ করতেছি। আর এই তো এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া শেষ, বিল দেওয়ার জন্য বসে আছি। আর তারপর হচ্ছে গিয়ে আমরা আবারও বাহিরে বের হয়ে বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করব, ছবি তুলবো। বাপ্পি আম্মুকে নিয়ে বের হয়েছি, আর আমি 101টা মেমোরি ক্রিয়েট করবো না সেটা তো হতেই পারে না। তো এখানে আমি অনেক অনেক ভিডিও, অনেক অনেক ছবি তুলতেছিলাম। অনেকেই বলতে পারে যে এত ছবি তোলার কি আছে, সো আমার কাছে জিনিসটা অনেক বেশি স্পেশাল, মোমেন্টটা অনেক বেশি স্পেশাল অ্যান্ড আমি প্রতিটা মোমেন্ট ক্যাপচার করে রাখতে অনেক বেশি পছন্দ করি। That's why আমার অনেক ছবি তোলা হয়। আর যদি সেই মোমেন্টগুলো আমার বাবা মাকে ঘিরে হয় তাহলে তো আমি আরও বেশি ছবি তুলি। যাই হোক, এখানে দেখলাম খুব সুন্দর একটা ক্যান্ডেল নাইটের সেট আপ আছে, এটা অলরেডি রিজার্ভ ছিল। অ্যান্ড আম্মুকে বলতেছিলাম আজ একটা বয়ফ্রেন্ড নাই দেখে ক্যান্ডেল নাইট ডিনার করতে পারতেছি না, মানে মজা নিচ্ছিলাম আর কি। আর আমার বাপ্পি আম্মুর সাথে আমি একদম ছোটোবেলা থেকেই অনেক বেশি ফ্রি। অনেকেই আছে যে বাবা মার সাথে খুব একটা ফ্রি না, আমার ভাই বোনরাও খুব একটা ফ্রি না। লাইক আমি যদি আমার সাথে আমার বাকি ভাই বোনদেরকেও তুলনা করি, তারা আমার থেকে অনেকটাই লাজুক অ্যান্ড বাপ্পি আম্মুর সাথে খুব একটা ফ্রি তারা না। আম্মুর সাথে হলেও বাপ্পির সাথে তো একদমই ফ্রি না। বাট আমি সামটাইমস দেখা যায় যে আম্মুর থেকেও বেশি আমি আমার বাপ্পির সাথে বেশি ফ্রি আর কি। মানে সব কিছু আমার তাদেরকে বলতে ভালো লাগে A to Z। Like আমি যখন ঢাকাতে থাকি শত কাজের ব্যস্ততাতেও আমি সন্ধ্যার দিকে বাপ্পি আম্মুর সাথে কল দিয়ে সারাদিন কি হয়েছে না হয়েছে যত সব আজাইরা আলাপ আছে সব আমি বাপ্পি আম্মুর সাথে করি। আমার খুব ভালো লাগে ওই টাইমটা স্পেন্ড করতে। সো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা একটু দোলনা চড়তেছি। বাপ্পিকে বললাম চড়তে চাও কিনা, বলতেছিল তোরা দুইজন বাচ্চা তোরাই চড়। তো আমি আর আম্মু এখানে দোলনা চড়তেছিলাম আর বাপ্পি একটু ওই পাশটাতে গিয়েছে হেঁটে হেঁটে দেখতেছে আর কি। অনেক ঠান্ডা ছিল ভাই, আমি লিটারেলি একদম বরফ হয়ে গেছিলাম। আমার বাবাকে দেখেই বুঝতে পারতেছেন। বাই the way বাপ্পির কিন্তু কোল্ড অ্যালার্জি, যেটা আমিও পেয়েছি, আমারও কোল্ড অ্যালার্জি আর অলসো সাইনাসও আমার। বাপ্পির সাইনাসের প্রবলেম নাই, বাট আমার সাইনাসের প্রবলেম আছে। সো বাপ্পি তো নাক টাক মুখ টুক ঢেকে ফেলছেন। আম্মু বলছিল আয় হায় তোমাকে তো ভিডিও করতেছে, তোমাকে ডাকাত ডাকাত লাগতেছে, ঠিক করো। সো সব কিছু দেখতেই পারতেছেন, আমি একদম ইচ অ্যান্ড এভরিথিং ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। By the way not only আপনাদের সাথে শেয়ার করতেছি, ব্লগটা যদি আমি ইউটিউবে আপলোড করি তাহলে অবভিয়াসলি সেটা আমার একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, সেই জন্য আমি প্রত্যেকটা মোমেন্ট মিস করি না, একদম A to Z সব কিছু শেয়ার করেছি। তারপর এখন হচ্ছে গিয়ে বাসার জন্য একটু খাবার নেব, মানে রাতের ডিনারটা যেন বাইরের খাবার দিয়ে হয়ে যায় সেই জন্য। তো বাপিকে বললাম কি খেতে চাও, তো তারা দুইজনই হচ্ছে গিয়ে প্রথমে না করেছিল, কারণ বাসাতে অলরেডি খাবার রান্না করা আছে। বাট তাও সবার দুইজনের সম্মতি নিয়ে আমি তেহারি কেনার জন্য আসছি, বাট একটা দোকানেও তেহারি পাই নাই আমি। যাই তেহারি আছে না কেন সেটা হচ্ছে গিয়ে মাটন তেহারি, আর মাটন তো আমার বাবা খায় না, সো আমিও খাই না, মানে আমি আমার বাবার থেকেই মেবি সব অভ্যাস পেয়েছি। তো সেজন্য আর তেহারি নেওয়া হয় নাই। পরে বাপির পছন্দের একটা পুরানো রেস্টুরেন্ট থেকে গরু মাংস তরকারি নেওয়া হয়েছে অনেকখানি। ফাইনালি অনেক ঘোরাঘুরি করার পর আমরা চলে আসছি বাসাতে। বাই the way বাসা থেকে বের হয়ে প্রথমে কিন্তু আমরা শপিং মলে গিয়েছিলাম হালকা পাতলা কেনাকাটা করার জন্য, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আর মনে নেই, কারণ অনেক বেশি রাশের মধ্যে ছিলাম তখন শপিং নিয়ে। সো কী শপিং করেছি সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর বাসায় আসার সময় বাপি এই রঘুপুরের মালাই চপটাও কিনেছিল, এটা আমার বেশ পছন্দ। এটা যে কি মজা, যারা খেয়েছে তারাই জানে। একদম গরম গরম ছিল তো, মানে গরম গরম মিষ্টি খাওয়ার মজাই অন্যরকম আর ঠান্ডা করে খাওয়ার মজা অন্যরকম। আমার কাছে তো দুই রকমই অনেক ভালো লাগে। সো এখানে গরম গরমে আম্মু সবাইকে একটু সার্ভ করে দিচ্ছিল। তো আমি বলতেছিলাম যে বাপ্পিকে এক পিসই দাও যেহেতু ডায়াবেটিস, বাট আম্মুর তো ভালোবাসার মানুষ, তো আম্মু কীভাবে কম করে দিবে। তো আম্মু বলছে আচ্ছা থাক খাক সমস্যা নেই, একবেলাই তো খাবে, পরের বার একটা একটা করে দিব। আর এখানে তো এত ঠান্ডা দিয়ে বাইরে ঘুরে এসে বাসায় আসার পর আমার এত ঠান্ডা লাগতেছিল, আমার মনে হচ্ছিল যে বাহির থেকে বাসাতে বেশি ঠান্ডা। সো আম্মু হচ্ছে গিয়ে চটজলদি সবার জন্য আবারও চা বানিয়ে দিল। তখন অলমোস্ট 9টা 9:30 না জানি 10টার মতো বাজতেছিল রাতের, তখন আমি চা খাচ্ছি।
আর চাটা খাওয়ার পর অ্যাকচুয়ালি ভালো হয়েছে, শরীরটা অ্যাটলিস্ট একটু গরম হয়েছে। আর ভ্লগের শুরুতেই কিন্তু দেখতে পেয়েছিলেন যে আমরা বের হয়ে শপিং মলে গিয়েছিলাম, আর ওখান থেকে বাপ্পির জন্য এই প্যান্টটা আমি কিনেছি বাপ্পিকে গিফট দেওয়ার জন্য। সো বাপ্পিকে অনেক বলেছি যে তুমি কি নিতে চাও গিফট, তোমার বার্থডে গিফট। যদিও এটা খুব একটা বার্থডে স্পেশাল না, বাট বাপ্পি বললো যে হ্যাঁ ঠিক আছে, তুমি যদি এত করে বলতেছো, যদি দিতে চাও তাহলে একটা প্যান্ট কিনে দাও, আমি রিসেন্টলি একটা প্যান্ট কিনবো। বাপ্পি অলরেডি শার্ট প্যান্ট যা যা আছে রিসেন্টলি ওনার শপিং করার সব উনি একা একা করে ফেলছে, কারণ আমার আসতে অনেক লেট হচ্ছিল বাসাতে। সো সে নিজে নিজেই সব শপিং করে ফেলছিল। সো আমি পরে একটা প্যান্ট কিনে দিলাম আমার নিজের পছন্দের আর কি। আর এই ছিল আমার আজকের ভ্লগ। আর এখন দেখতে পারতেছেন 12:30 বাজে, তখন আমি ভ্লগ এডিট করতে করতে ঘুমাচ্ছিলাম। আর ঘুমানোর সময় একটু দেখাচ্ছিলাম যে আমি এবার কোন রুমে থাকতেছি। ফর the first time আমি এই রুমে এবার স্টে করতেছি। এই রুমে ছোটোবেলাতেও আমি থাকছি কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, I mean আমার মনে নাই আর কি। সো অনেক বছর পর এই রুমে আমি আবার স্টে করতেছি। যাই হোক, এই ছিল আমার আজকের স্পেশাল ভ্লগটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ফ্যামিলির জন্য এন্ড আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।